কোথায় থেকে আসতেছেন?
হ্যাঁ, আমি আসতেছি শেওড়াপাড়া থেকে আর কি। সকালবেলা বের হয়েছি ফজরের নামাজ পড়ে। আস্তে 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 আসলাম, ভালোই আসলাম। প্রত্যেকটা মোড়গুলো শুধু জ্যাম ছিল টাঙ্গাইল সদর। তারপর আমরা নেমে চলে গেলাম হচ্ছে আমরা ভিতর দিয়ে আসছি, এসে এলেঙ্গা উঠছি আর কি। আমাদের পিছনে যারা বাইক নিয়েছিল ওরা আরও পিছনে আর কি। আসলে আমরা কক
এখন বাজে হচ্ছে স- বারোটা বাজে।
হ্যাঁ, বারোটা বাজে এখন।
তাহলে তো এবার মনে হচ্ছে অনেক সময় লাগলো।
হ্যাঁ, এমন সময় কখনোই লাগে না আর কি। কারণ লাস্ট আমি দুই হাজার চোদ্দোতে যখন ঢাকায় আসি তখন সিরাজগঞ্জের মানে টাঙ্গাইলের কাজগুলো হচ্ছিল আর কি। কিন্তু এবার যেরকম জ্যাম, এত ভোগান্তি হবে এটা ভাবতে পারিনি আর কি। আজকে রাতে যারা বের হবে তাদের যে কী হবে বলতে পারছি না আর কি।
এমন হতে পারে ঈদ রাস্তায় করা লাগতে পারে।
হ্যাঁ, এমন হতে পারে যে রাস্তায় করতে হতে পারে বা সকালবেলা যায় নামবে আর কি।
জি ভাইয়া, কোথায় থেকে আসছেন?
আসছি তো ভাইজান ময়মনসিংহতে,
ও, সময় লাগলো কেমন?
এই তো প্রায় এদিকে চার পাঁচ ঘন্টা লেগে গেছে।
সময় কি আহ, মানে আগের মতোই লাগছে নাকি এবার বেশি লাগছে?
না, এদিকে কম লাগছে, ওইদিকে এলেঙ্গা বন্দরে কম লাগছে, কিন্তু এই সাইডে আপনার একটু বেশি সময় লেগে এসে বসে বসে রয়েছি।
এখন তো আমরা আছি যমুনা সেতুর উপরে, আমরা দেখতেছি পুরা রাস্তায় যাম।
আর পুরো সেতু রাস্তায় আপনার দেখতেছেন অবস্থা, আপনার মিডিয়ার লোক তো অবশ্যই দেখতেছেন, দেখেন কাছে আছেন, ঠিক আছে। তা আমার মতো যারা আছেন ভাইয়েরা, চালক ভাইয়েরা, তারা তো বুঝতেই আছে। তা আমরা এই দুর্গতি থেকে মুক্তি চাই, তো দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ট্রেনেও তো অনেক।